বোলিংয়ে নিষেধাজ্ঞা কাটাতে এবার বিশেষ মিশনে নেমেছে shakib al hasan. যে কোনো উপায়ে বোলিংয়ের ঝড় তুলতে প্রস্তুত বিশ্বসেরা এই অলরাউন্ডার। ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ বোলার shakib al hasan. ইংল্যান্ডের ল্যাবে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন শনাক্তের পর ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞায় পড়েছে বাংলাদেশের এই অলরাউন্ডার। আনুষ্ঠানিক এক বিবৃতিতে তা আগেই নিশ্চিত করেছে বিসিবি। বিসিবি জানিয়েছে, ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে জাতীয় দলের allrounder Shakib Al Hasan England and Wales cricket বোর্ডের অধীনস্থ প্রতিযোগিতাগুলিতে বোলিং করার ক্ষেত্রে নিষিদ্ধ হয়েছে। এর ফলে সাকিব বাংলাদেশের বাইরে কোনো ঘরোয়া প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না। তবে শ্রীলঙ্কায় লঙ্কা টি10-এ খেলতে গিয়ে নিয়মিত বোলিং অনুশীলন করছেন সাকিব। এবার কি তবে নিষেধাজ্ঞা কাটিয়ে বোলিংয়ে ঝড় তুলবেন টাইগার অলরাউন্ডার? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। অনুশীলনে সাকিবের ঘাম ঝরানো চিত্রটি নিজ চোখে দেখেছেন সতীর্থ মোসাদ্দেক হোসেন। সিলেটে গণমাধ্যমকে এ নিয়ে তিনি বলেছেন, সেখানে অনেক অনুশীলন করছে, ম্যাচ শুরুর আগে এবং শেষের পরও চেষ্টা করছে, বোলিং নিয়ে খুবই সিরিয়াস অনুশীলন করছে, পরীক্ষা দিবেন সব ঠিকঠাক থাকলে। আমাদের তো অবশ্যই আশা থাকবে পাশ করে আসুক, আবার ক্রিকেটে ব্যাক করুক, এটাই তো চাই। দেশের জার্সিতে সাকিবের খেলা নিয়ে মোসাদ্দেক বলেন, শেষ কি না জানি না, কিন্তু অবশ্যই ভালো যে একটা টুর্নামেন্ট একসাথে খেলতে পারছি। কিছুদিন সময় কাটানোর মতো সুযোগ হয়েছিল, অবশ্যই একটা ভালো ফিলিংস। এদিকে এনসিএল টি20 ফাইনাল খেলতে পেরে উচ্ছ্বসিত মোসাদ্দেক। তিনি বলেন, খুবই ভালো একটা ম্যাচ খেললাম, সেই ম্যাচটা জেতার পরে ফাইনালে ভালো খেলতে পেরেছি, ভালো অবশ্যই ভালো লাগছে। এদিকে সাকিব আল হাসানের বিষয়ে কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। দেশে ফিরে বিপিএল খেলবেন কিনা, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন কিনা, সবই ঝুলে আছে। সাকিব সমাধান চান বিসিবি থেকে, আর বিসিবি বলছে সমাধান সাকিবের কাছেই। এই নিয়ে চলছে টানা হ্যাচড়া। গতকাল বিসিবির ১৬তম বোর্ড মিটিং শেষে সাকিবের বিষয়ে কথা বলেছেন সভাপতি ফারুক আহমেদ। সাকিব ছাড়াও তামিম ইকবালকে নিয়ে কথা বলেছেন তিনি। এছাড়া বিপিএল ও দেশের ক্রিকেটের বিভিন্ন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে এই মিটিংয়ে। সাকিবের বিষয়ে ফারুক আহমেদ বলেছেন, সাকিবের ইস্যুটা আলাদা একটা ইস্যু, নতুন কিছু না। ওয়েস্ট ইন্ডিজের খেলার মতো মানসিক অবস্থায় সে ছিল না। এখন সাকিব বলবে বিপিএল খেলবে কিনা। আমার হাতে কিছুই নেই, আমি এই বিষয়ে কিছু বলতে রাজি নই, আর আমার কাছে সাকিবের বিষয়ে কোনো আপডেট নেই। এই কথার মাধ্যমে বিসিবি সভাপতি বার্তা দিয়েছেন সাকিবের সিদ্ধান্ত সাকিবের হাতে। তবে সাকিবও সবুজ সংকেত না পেয়ে দেশে ফিরছেন না। সাকিবের পাশাপাশি তামিমের প্রসঙ্গ এসেছে ফারুকের কথায়। দেশের ওপেনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন কিনা তা নিয়ে স্পষ্ট কোনো বার্তা নেই। এর আগে জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, তামিম নিজেকে প্রমাণ করতে পারলে অবশ্যই বিবেচনা রাখা হবে। গতকাল ফারুকের কণ্ঠেও একই সুর শোনা গেছে। তামিমকে নিয়ে ফারুক বলেছেন, যদি কোনো খেলোয়াড় অবসর না নেন তাহলে তিনি নির্বাচকদের নজরে অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথেই নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।